আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটাকে উপরে ধাক্কা দেবেন না, আমার কথাগুলো শুনবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে অবাক করার এক দৃশ্য, অকল্পনীয় এক দৃশ্য আপনারা চোখে দেখতে পারবেন, আজকে সরাসরি দেখতে পারবেন। প্রিয় ভাই বন্ধুগণ, যখন আমি ভিডিওটা করতেছিলাম হঠাৎ করে আমার চোখে ভেসে উঠলো আকাশের দিকে একটি ছায়াবর্ণ কি যেন দেখা যাচ্ছে। আমি ভালো মতন তাকিয়ে যখন দেখি প্রিয় ভাই বন্ধুগণ, তখন আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, আমার গায়ের পশম দাঁড়িয়ে যাচ্ছে। প্রিয় ভাই বন্ধুগণ, দেখতে পারতেছেন এই যে আকাশে ভেসে আছে একটি ছায়া, ছায়াটা মনে হচ্ছে যেরকম আমরা ড্রাগন হাক করলে ড্রাগনের মুখের মতন দেখায়, সেভাবে দেখুন এই যে চোখ আছে, মাথার গায়ের বর্ণ আছে, দেখতে পারতেছেন প্রিয় ভাই বন্ধুগণ, যেভাবে দাজ্জালের একটি কাহিনী আছে সেভাবে দেখাচ্ছে। দেখুন আসলে সৃষ্টিকর্তা চাইলে কত কিছু না দেখাতে পারে। দেখুন আপনারা দেখতে পারতেছেন প্রিয় ভাই বন্ধুগণ, এই ছায়াটি আপনারা দেখলেই বুঝতে পারতেছেন একটি মাথার মুকুটের মতন লাগছে। দেখুন প্রিয় ভাই বন্ধুগণ, হঠাৎ করে আমার চোখে ধরা পড়েছে বিদায় আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আমার ভাই বোনদের মাঝে আমি তুলে ধরেছি। এভাবে হয়তো এই অকল্পনীয় জিনিস আপনারা আর কখনো দেখেননি, একটি অবাক করার অকল্পনীয় জিনিস আপনারা দেখতে পারতেছেন। প্রিয় ভাই বন্ধুগণ, আস্তে আস্তে ছায়াটি শেষ হয়ে যাচ্ছে। যখন আমি ভিডিও করতেছিলাম এর মাঝে দেখতে পারতেছি আস্তে আস্তে ছায়াটি শেষ হয়ে যাচ্ছে। দেখুন গায়ের বর্ণ শেষ হয়ে যাচ্ছে। প্রিয় ভাই বন্ধুগণ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার জন্য আরেকজন একটি সুন্দর আপনারা দৃশ্য দেখতে পারতেছেন, আপনারা দেখতে পারতেছেন একটি দৃশ্য, এটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন। আপনারা কি দেখতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সেটা কমেন্ট বক্সে বলে যাবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন।